সাকিবের বিরোধিতা করে শুধুমাত্র চামচাগুলা, সাকিবের বিরোধিতা করে মানুষ শুধু হিট হওয়ার জন্য।
শাকিব খানের বিরোধিতা করে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। শাকিব খানের বিরোধিতা করলেই তাদের নিজের সিনেমার উন্নতি হয়। নিজের সিনেমার তো কোনো উন্নতি এভাবে হচ্ছে না, কোনো পরিচিতি পাচ্ছে না, সেজন্য শাকিব খানকে খুঁচালে একটু পরিচিতি পায় এবং নিজের সিনেমার একটু প্রমোশন হয়। এভাবেই মন্তব্য করে কথা বললেন অভিনেতা আরজে নিরব। তিনি আরও বললেন, শাকিবের বিরোধিতা করে শুধুমাত্র হিট হওয়ার জন্য। যাদের কোনো সিনেমা হিট হয় না তারাই আসে শাকিব খানকে নিয়ে মন্তব্য করার জন্য। শাকিব খানকে শুধুমাত্র অভিনেতা বললে ভুল হবে, শাকিব খান হচ্ছে মেগাস্টার, অভিনেতা, সুপারস্টার বা নায়কের যতটুকু হিরোইজম প্রয়োজন পুরোটাই রয়েছে শাকিবের মাঝে, যার জন্য শাকিব খানের সিনেমা এতটা হিট হয়। তাকে দেখে অনেকেই হিংসে করে, যার কারণে শাকিব খানকে নিয়ে এইভাবে মন্তব্য করে কথা বলে। এছাড়াও আরজে নিরব আরও বললেন, শাকিব খান শুধুই একজন, একজনই খান আমাদের দেশের, সে একাই রাজত্ব করে যাচ্ছে এবং করবে। শাকিব খান দ্বিতীয় জন আমাদের বাংলাদেশে আর হবে না কখনো। এছাড়াও শাকিব খান আরও বিশ বছর এভাবে একচেটিয়া রাজত্ব করে যেতে পারবে বলে আমি মনে করছি। এছাড়াও তিনি আরও বললেন, অনেক প্রযোজক আছে যারা অবৈধ টাকা দিয়ে সিনেমাতে কালো টাকা সাদা করার জন্য প্রযোজনা করতে আসে, তারা শাকিব খানের বিরোধিতা করে একটু আলোচনায় আসার জন্য। এগুলো দেখলে সত্যি অবাক লাগে। সর্বশেষ আরজে নিরব বললেন, শাকিব খান শুধুমাত্র সুন্দর দেখতে এবং একজন হিরো তা বললেই ভুল হবে। শাকিব খান হলো একটা যুগ, যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম নায়ক রাজ রাজ্জাকের ক্ষেত্রে, যে সময় শুধুমাত্র নায়ক রাজ রাজ্জাককেই সবাই পছন্দ করত। এছাড়াও রয়েছে সালমান শাহ, যাকে আজও মানুষ মনে রেখেছে। ঠিক তেমনিভাবে শাকিব খান তাদের মতোই একটা যুগ। এখনকার যুগে যত নায়কই আসুক না কেন শাকিব খানের ধারে কাছে কেউ যেতে পারবে না। শাকিবের কোনো বিকল্প নেই। প্রত্যেকটি সাকিবিয়ানদের হৃদয়ের মধ্যে শুধুমাত্র শাকিব খানই রয়েছে এবং আরও বিশ বছর থাকবে। এইভাবেই প্রশংসা করে কথা বললেন আরজে নিরব। এছাড়াও যারা সমালোচনা করেন শাকিব খানকে নিয়ে, যারা নিন্দে করেন শাকিব খানকে নিয়ে, তাদেরকে এক হাত দেখিয়ে দিলেন অভিনেতা আরজে নিরব। এই আরজে নীরবের কথাগুলোর সাথে সাকিবিয়ানরা কতটুকু একমত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।